أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আসন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ মজিদে স্বাদু করেন কুল্লু নফসিমজা ইফাতুল মৌদ প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাধন করবে মৌতাল্লাজি তফির নু নামিন হুফা ইন্নাহু মুলাকুম হে নবী

মৃত্যুর জন্যে একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় ফুট দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ ইতো হবে পুরো বিचूरল হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং লক্ষ গুণসমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থাকে সকলেই প্রত্যক্ষ করবে আল্লাহ তাআলা বলছেন ইয়া ইয়া হুন্নাযুতাকু রাব্বাকুম ইন জালজালাত আসাআতি শাইউন আযীম يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্য দানকারী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আজাবই হবে কঠিন অতপর যখন হবে একটি মাত্র আর জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে বিচীর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন খবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সাদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধিত কৃতিতিব জানি ইবদান হারামে পবিত্র কালামে মাసీদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুম ইল্লা ওয়াছা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু রব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম সাদিন জমিনের উপরে যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধু মাত্র মহা মুহিম ও মহানুভব

আল্লাহ তালা বলবেন মৃত্যু হওয়া উচিত মৃত্যুর উন্মিকাইল মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরোশ বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরোশ বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউদ আজরাইল আলহি সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সালাতসালামকে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুভান হালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনল আনাল চপ্পার আনাল চপ্পার আমি প্রতাপ সানি আমি প্রতাপ সানি আমি প্রতাপশালী সানি অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন রিমানিল মূলকুলউম রিমানিল মুল কুলিয়াউন রিমানিল মুল কুলিয়াউন আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আপনার

বলছে তিনবার জিজ্ঞাসা করবেন নিমানিল মুলকুল যৌম নিমানিল মুলকুল যৌম নিমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহি ওয়াহিদুল কহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা